পদ্মালয় লক্ষ্মণং দীনবাদ ওম মাং মনসা বৈ স্বাহা। ওম অনন্তনাগায় স্বাহা। ওম বাসুকীনাগায় স্বাহা। ওম পদ্মনাগায় স্বাহা। ওম মহাপদ্মনাগায় স্বাহা। ওম শঙ্খায় ওম মহাপদ্মনাগায় স্বাহা। ওম তক্ষকনাগায় স্বাহা। ওম কুলিনাগায় স্বাহা। ওম কর্কনাগায় স্বাহা। ওম শঙ্খনাগায় স্বাহা। ওম হংসায় স্বাহা। ওম জলকারণায় স্বাহা। সেই বাহন সপরিবার অষ্টাগ্নি ভগবত স্বাহা। ওম জৎকার্যং তৎকার্যং সম্পূর্ণং ভব। ওম অজনি সম্বরমাত মহেশ্বরা শ্রুতি শুভে পদ্মালনস্তভং রক্ষ্মাং বিজনবৎ। ওম আত্মদর্শমণি মাতা ভগিনী বাসুকস্তথা জলকার ভগবত নমো নমঃ। ওম বং ইতি ভস্ম সজ্জা উড়ম্ব সুন্দর সজ্জ উড়ম্ব সুন্দর ভস্ম সজ্জা উড়ম্ব সুন্দর নমঃ। ইতি গন্ধ সজ্জ উড়ম্ব সুন্দর অধিপতয় দেবায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সম্প্রদানায় ওম জলকারমুনায় ওম জলকারমুনায় নমো নমঃ। ওম নমঃ। ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় ওম জলকার ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকার ওম জলকারমুনায় ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকার ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় স্বাহা। ওম জলকারমুনায় ওম জলকারমুনায় স্বাহা। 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 ওম জলকারমুনায় নমো নমঃ। ওম জলকার্যং সম্পূর্ণং ভব। জলকারমুনায় নমো নমঃ।
ওম ভূ স্বাহা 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 ভূ স্বাহা। ওম বং ইতি ভ অষ্টমী সাহায্য দুর্বাসমী বং সাহায্য দুর্বাসমী বং ইতি অষ্টমী সাহায্য দুর্বাসমী নমঃ ইতি গঙ্গবষ্টমী দুর্বাসমী গণপতিপতয় দেবায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় সম্প্রদানায় ওম শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। ওম নমঃ ওম শ্রী বিষ্ণবে ওম শ্রী বিষ্ণবে ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে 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 স্বাহা। ওম শ্রী বিষ্ণবে ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে স্বাহা। ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ স্বাহা। ওম বিষ্ণুনাভরণোদকল্প স্বং শঙ্খায় স্বং চক্রায় স্বাহা। ওম গদায় স্বং পদ্মায় স্বং গরুড়ায় স্বাহা। ওম নমঃ ওম শ্বেতবান সপরিবার অষ্টম স্বাহা। এদিকে তাকিলে আপনি মা, ওইদিকে তাকাতে হবে। ওম নমঃ ওম চক্রার্যং সম্পূর্ণং ভব। ওম নমঃ ব্রহ্মণ দেবায় গুরু জগতে শ্রীকৃষ্ণায় গোবিন্দায় ওম নমঃ। ও স্বাহা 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 ভূর্ভুবস্ব স্বাহা। ওম সর্ববিঘ্নাশ সর্বকল্যাণ হেতবে পার্বতী বীরপুত্রায় বক্রতুণ্ড গণপতয়ে স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনাৎ ওম হুম শিবায় স্বাহা। ওম নমঃ ওম হ্রিং দুর্গে রক্ষিণী স্বাহা। ওম সর্বাদা বিন্নমুক্ত ধনধান্য সুতান্বিতা মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যৎ সংখ্যং হ্রিং শ্রীং চণ্ডিকা ওই স্বাহা ভূ স্বাহা ভুর্ভুবঃ স্বাহা স্বাহা ভূর্ভুবঃ স্বাহা শ্রীং বুধায় স্বাহা। ওম হ্রিং ক্লিং বৃহস্পতয়ে স্বাহা। ওম হ্রিং শ্রীং শুক্রায় স্বাহা। ওম হ্রিং শ্রীং শনিশ্চরায় স্বাহা। ওম ঐং হ্রিং রাহবে স্বাহা। ওম হ্রিং ঐং কেতবে স্বাহা। ওম লাং ইন্দ্রায় স্বাহা। ওম রাং অগ্নয়ে স্বাহা। ওম জাং যমায় স্বাহা। ওম খাং মৃগায় স্বাহা। ওম বাং বর্ণায় স্বাহা। ওম বাং বায়বে স্বাহা। ওম কাঙ্কুরায় স্বাহা। ওম হংসনায় স্বাহা। ওম আং ব্রহ্মণে স্বাহা। ওম হ্রিং অনন্তায় স্বাহা। ওম ইন্দ্রায় স্বাহা স্বাহা। মৎস্যদেবতায় স্বাহা। কাল্লায় দশদেব স্বাহা। বাসুদেবায় স্বাহা। গাং গঙ্গায় স্বাহা। জাং যমুনায় স্বাহা। হ্রিং শ্রীং শীতলায় স্বাহা। মাং মনসায় স্বাহা। ওম সর্ব ওম নমঃ ওম গৃহদেবীগণ স্বাহা। কুলদেবীগণ স্বাহা। ওম হ্রিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং ব্রহ্ম জিহ্বাং কিলা কিলায় বুদ্ধিনাশ লিঙ্গং বগলামুখী স্বাহা। ওম নমঃ ভগবতী পদ্মপদ্মাবতী। ওম হ্রিং ক্লিং কুর্বায় দক্ষিণা পশ্চিম উত্তরায়ণ কুর্বায় সর্বজনং বশং কুরু কুরু স্বাহা। ওম সর্বদেবেভ্য স্বং সর্বদেভ্য স্বাহা।
হ্যাঁ নাও,
ভূ স্বাহা ভুর্ভ স্বাহা স্বাহা ভূর্ভুব স্বাহা। ওম হোম জুং সুপলাবর্ষজং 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 স্বাহা। স্বাহা। ওম হোম জুং সুপলাবর্ষজং স্বাহা। ওম হোম জুং সুপলাবর্ষজং স্বাহা। বাবা হাতে নাও। বলতে আসুন। মা কই? মা গো,
নাই তো। কি করবো?
এটা হাতে নিতে হবে। এইগুলো আউট দেওয়ার ব্যাপার আছে। কই
ওখানে আসবো নাকি এখান দিয়ে?
এইখান দিয়ে দিলে হবে, বাইরে ঘরে বাইরে দিন না তাহলে হবে।
বাবাকে ডাক দাও।
এই দেখো কাকু কোথায়,
কিছু বলতে হবে?
মন্ত্র আছে।
সবাই একসাথে?
না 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 না, ওই সবাই একসাথে না, আমার একবার মন্ত্র বলে হয়ে যেত।
আচ্ছা,
নাও নাও নাও, তুমি নাও।
না সবাই একসাথে।
আচ্ছা বলে নেন, এগুলো লাগেনি। হ্যাঁ, যেহেতু কপুর আছে, পুজো লাগাতে পারবেন না। ধরুন আগুন নেই তো, ধরুন।
কোথায় বলি
ওখান দিয়ে দিতে কি হবে?
দাও, এখান দিয়ে দিই।
না না, হাতে নেন।
নেই তো কাকি, নেই এদিকে।
দাঁড়াও একটু, দাঁড়াও, একটু দাঁড়াও। কই বৌদিকে ডাকবো।
হোম করা হেভি আনন্দ জানেন। হোমে হোমে কোনো ঘাটতি হয় না। এই আপনাকেও তো আমি তবে বুঝতে পারছেন না। দেখেন আমরা হোম করে উঠবো, কোনো ক্লান্তি হয় না। হোমের মতো ভালো জিনিস নেই। মা হাতে নাও। দাদা কোথায়?
এবার মোবাইল আছে,
দাদা কোথায়? এই মনে তুই হাতে নে, তুই অনেক কাজ করেছিস, তুই হাতে নে।
হ্যাঁ এইখানে দাঁড়াও,
ওখান দিয়ে নিলাম।
ঘরে বাইরে দে, এই করিস না,
মাথায় ইয়ে দে,
মাথায় আঁচলটা দাও।
বাইরে বাইরে বাবা।
হ্যাঁ
বলুন
ডাক দে।
এবার কি ওইটা ভেতরে রাখ, ওইটা ওই পায়ের ওই
নেই তো এদিকে কাকা।
নমা নমা
ওইটা ভেতরে রেখে আয়।
নম মহামৃত্যুঞ্জয় ত্রাহিমাং শরণাঙ্গদা জন্ম মৃত্যু জরারোগৈ পীড়িতং কর্মবন্ধন মহামৃত্যুঞ্জয়।
মহামৃত্যুঞ্জয় ত্রাহিমাং শরণাঙ্গতম জন্ম মৃত্যু জরারোগৈ পীড়িতং কর্মবন্ধনাং মহামৃত্যুঞ্জয় শিবায় স্বাহা। দিয়ে দাও যেখানে অগ্নিটা জ্বলছে, কেউ ঝেড়ে দেবা না, হাত ঝাড়া দেবা না, কাছে বাচ্চাদের মতো বাচ্চাদের খাওয়ালে যেমন দেয় ঠিক ওইভাবে। দাদা এসছে? দাদা বাড়ি আছেন? বাড়ি নিতে না?
ওই ভাই বিট্টু, একটা ছবি তুল তো, একটা ছবি তোল।
ডাক দাও না, কোথায় যাচ্ছ?
মামাকে পাঠাও।
হয়ে গেছে?
না তো আর কাউকে দরকার নেই, তোমাকে খালি লাগবে। ওম জুং সুপালাব সজং স্বং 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 জুং
এই যে দেবে একটু,
বাবা তাহলে ডাক দেখো না, আছে নাকি?
সজং স্বাহা।
বাবা নেই বাড়িতে। তুমি কেমন করে আমি করবো?
ও ফটো তুলছো? দাঁড়াও দাঁড়াও ভাই,
বলো নম মহামৃত্যুঞ্জয় ত্রাহি শিবায় স্বাহা।
দাও।
দিয়ে দেন।
হ্যাঁ
হ্যালো, বিপ্লব চক্রবর্তী বলছি। আচ্ছা, পরে কথা বলবো, পরে কথা বলবো, হোম চলছে। ওম শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষ প্রণাত ওম ভূ স্বাহা।
এই যে বড় দিত
আর নিচ দেওয়া হয়েছে। ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম স্বাহা, ওম ভুর্ভুবঃ স্বাহা।
হয়ে গেছে,
ওই কাট দেয় না, কাট দেয় না,
ও ঠিক আছে, থাক থাক।
কাট দেয় না, কাট দেয় না।
তো প্রণাম করে নাও মন দিয়ে।
আচ্ছা বাবা চলে আসো, আর কাউকে দরকার নেই। ধরো, তুমি ধরো, আমার ডান কাঁধে স্পর্শ করবা। মা তুমি আমার বাবাকে একটু ধরবা। স্বাহা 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 স্বাহা
পেছন দিয়ে যাই
চালাও নেই, অফ করেছো?
স্বাহা স্বাহা স্বাহা।
কেমন করবো
আমি ডান কাঁধে স্পর্শ করবো।
এইটা দিয়ে
বাবা মা, মা স্পর্শ করবো কিন্তু। হ্যাঁ, দু হাতে মাখিয়ে একটু গন্ধ নিয়ে হাত জোর করো, বলো নম ভো ভো বহ্নে মহাশক্তি সর্বকাম প্রদায়কম কর্মান্তে রূপে সংপ্রাপ্তে সান্নিধ্যং কুরু সাদরম। নম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাং পূর্ণমুচ্যতে পূর্ণস্য পূর্ণমাদয় পূর্ণমেব বশিষ্যতে। নম চতুর্বদন স পদ্ধস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে নম ব্রহ্মণে নম। ব্রহ্মদেব ইহ যজ্ঞে প্রসন্ন ভব, ইহ যজ্ঞে ফলত ভব। প্রণাম করুন। এটা হবে দক্ষিণান্ত প্রণাম। বং এটা সব পূর্ণমাত্র জান লাগবে না, আছে মতো। ওং বং তস্য পূর্ণমাত্র জান বং তস্মৈ পূর্ণমাত্র জান বং তস্মৈ পূর্ণপত্ন কল্প ভুজান ইতি গন্ধ সম্পূর্ণপত্ন কল্প পূর্ণপত্ন কল্প ভুজায় নমঃ। ইতি গন্ধ দেবতা দেবায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। সম্প্রদায় ওং ব্রহ্মণে ব্রহ্মণে নমঃ। ওং বিষ্ণু বিষ্ণু তস্য ভাদ্রমাসে সিংহরাট ভাস্করে কৃষ্ণ বিষ্ণু তৎসদত্ত ভাদ্রমাসে সিংহরাট ভাস্করে শুক্ল পক্ষে দ্বিতীয়াং তিথৌ কাশ্যপ গোত্র সদস্য পরিবার সহিত শ্রী বাপ্পা হালদার দাস সপরিবার সংকল্পিত সংকল্প অষ্টাদশী ভগবত মনসা দেবী পূজা পূজন পূজা কর্মাঙ্গুত হোম কর্ম হোম কর্ম হোম কর্ম দক্ষিণ কাঞ্চন যথ দদানি। ওং নমঃ। ওং কৃত অষ্টাদশী ভগবত মনসা দেবী পূজন কর্ম পূজন জপ তর্পণ সমাধি কর্ম ছিদ্রমস্তু। অষ্টাদশী ভগবত মনসা দেবী পূজন জপ তর্পণ সমাধি কর্ম যজ্জত জাতং তদ্দশ সোনা শ্রী করিষ্যে। ওং শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। ওং প্রিয়তং পুণ্ডরীকাক্ষং সর্বজগে ষড়হরি তস্মিন তুষ্ট জগৎ তুষ্ট বিনীত বিনীতং জগৎ এতৎ সুভাসু স্নান সমিত বস্তু। ওং পাপং কর্মাহং পাপাত্মা পাপ সমগ্রহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। ওং ব্রহ্মণ ক্ষমস্বা। ওং নমঃ। ওং অগ্নিত্বং সমুদ্রং গচ্ছ।
ফলাইনি অমাবস্যার দিন যেবারে কালী পুজো করি মা, ধরো কিছু না 80 থেকে 90 কিলো বেলকাঠ থাকে। আর ফলাইনি মানে বুঝতে পারছো, জ্যৈষ্ঠ মাস, টানা গরম, এইরকম বড় সেই পুকুরের মতো পেতে নেওয়া হয়।
পরশু অমাবস্যাতে পুজো ছিল কোথায়?
হ্যাঁ, দু জায়গায় করেছে।
জানি না, জানি না।
তোমাদের রানাঘাটে?
ওই দিনকে সকালবেলায় রানাঘাটে প্রোগ্রাম। তোমার হচ্ছে একটা ছিল ওই অদ্রিজা লজটা, অদ্রিজা লজের পরে ঝুড়িবাজা বাড়ি, তারপরে একটা মুদিখানা দোকান ওই বাড়ির ছাদের ওপরে।
হুম হুম।
আর একটা করেছি মুক্তিসংঘ মাঠ ছাড়ার পরে কিছুটা যাওয়ার পরে একটা পাল বাড়ি আছে, তারপরে একটা বাড়িতে বাহাতে অনেকগুলো গাড়ি আছে ওই বাড়িটা।
বাবুর কাজ হয়ে গেছে?
একটুখানি আর একটু আর একটু ওর পরে শান্তি জল দিলেই হয়ে যায়। জয় মা।
পা দিও না, পা দিও না।
এইবার দেখো, এইবার দেখো মাকে, এইবার মা, এইবার পুরো মায়ের রূপটাই চেঞ্জ হয়ে গেল।
মাকে ফোঁটা পড়ালেই না?
ওম সন্ত ব্রহ্মা বিষ্ণু বাসুদ সংগজাতে ওম সত্যনুত বিশ্ববিদা সত্রাক্ষরাধু ওম নমঃ ওম দং শান্তি ওম অন্তরিক্ষং ওম অন্তরিক্ষং শান্তি বনস্পতয় শান্তি ওম বিশ্বদেবাং শান্তি ওম ব্রহ্মাং শান্তি ওম সর্বগং শান্তি ওম সমাং শান্তি দেধি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
করো,
ওম কাশ্যপ মা গিয়ে আসো। ওম কাশ্যপ দেখি আগে এসে আসো। ওম কাশ্যপ ক্যামেরাম্যান সামনে থেকে ভালো আনবা, একটু খরচা বেশি হবে, কি আছে? এই ক্যামেরাম্যান চলে দেখি, ক্যামেরাম্যান সামনে বছর থেকে একটু ভালো আনতে বলবো দাদাকে, ঠিক আছে? একটু ভালো ক্যামেরাম্যান হবে।
দাঁড়াও, দাঁড়াও, এদিকে এসো, আগুন।
ওম কাশ্যপ প্রায়শম একটু দেখি আসুন।
এটা কিন্তু পুরো পৃথিবীর লোক দেখবে।
ওম কাশ্যপ প্রায়শম লাইট চলছে?
হুম,
আচ্ছা আচ্ছা। ওম কাশ্যপ ব্যাস কমপ্লিট। হ্যাঁ, আরেকটা জিনিস বাবা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
ও আচ্ছা, বড় মা আসো,
যারা যারা উপোস করেছেন চলে আসুন।
একটু মন্দিরে যাবো ভেতরে।
একটু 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 আরেকটা জিনিস পাবেন, নিয়ে যান।
খাবো।
খেয়ে হাত দিয়ে নেবো।
জয় মা মণিমা, জয় মা মণিমা,
ব্যাস এবার মন্দির যান, হাতটা ধুয়ে যান।
জয় মা মণিমা, জয় মা মণিমা, জয় মা মণিমা।
আচ্ছা, এটা উপোস না করলেও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ, এটা ঘরে রেখে দেন, ঠাকুরমশাই যখন ওইগুলো গুছিয়ে নিয়ে যাবে তখন নিয়ে যাবে।
ঠাকুরমশাই তো এগুলো কিছুই নেয় না, সে বলতে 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 আলুতে আলুর বাচ্চা কাচ্চা হয়ে যায়।
এখন না, পরে না না, কালকে ফাঁকা আছে, এখন কাজ নেই। এই দেখেন এদিক এখন কাজ নেই, এখন কি করবো, হাতে এখন অনেক সময়,
বলো সবাইকে একটু বলো।
এখন কাজ নেই, কি করব, ভাদ্র মাস,
তাতে আবার বর্ষা,
তারপরে আবার বর্ষা, এখন পুজো আসা খুব কম, খুব কম। পুজো আসা তো রোজ হয় না,
কিছু ওঠে না কেন?
ওই পুজো আশ্রা করলে কবে কোন দিন পুজো হবে।
কি যেন এখানে আটকে গেছে।
রেকর্ড হয়ে যাবে নাকি? রেকর্ড
এটা ভালো করে একটু দেখাবো না।
রেকর্ড হয়ে যাবে।
এই দেখেন, এই দেখেন, এই যা, এই দেখেন বলতে একটা জিনিস, যে যতটা আগুন উঠেছে, যদি অন্য কোনো এমনি সাধারণ আগুন পোড়ানো হতো তাহলে লাইট ঠিক থাকতো না। হোমের আগুন কোনো জিনিস নষ্ট হয় না, কোনোদিন নষ্ট হয় না। হোমের মতো ভালো জিনিস নেই।
ভাই, আপনার নাম্বারটা দেন তো।
9000,
এক মিনিট, এক মিনিট। তাই 9333
হ্যাঁ, 60
60
88
88 56।
56।
এবার কিন্তু পিসামশাই।